ব্যক্তির যদি পাহাড়ের সমান ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবে ইনশাআল্লাহ রিজিক তো বাড়বে ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ পাক শোধ করে দিবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আর ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর 10 বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহর রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সাল্লাহামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সাল্লাহাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ইয়া রসোল্লাহ তোর ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্য সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাসের সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানা যা পড়ে নাও আমি জানা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানা যাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়া রসল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানা যা পড়লেন সাল্লাহ তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুরকে আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানাজা পড়াই দিবে কোনো সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাতো হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনার ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন হ্যাঁ এই তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারি আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনি বি হালালিকা আন হারামিকা ও আগ্নি বি ফদলিকা আমি এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লা যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ আমার জীবনে এমন ঘটনাও ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছি যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আচ্ছা আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই এটা মনে হয় সতেরো কি আঠারো সালের কথা হ্যাঁ আঠারো না আচ্ছা আঠারো তো হ্যাঁ আলোকিত তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি হচ্ছে আমি অ্যাপ্লাই করব এটা তো আলে মোলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে চ্যানেল থেকে আসা মানুষ কেমন করে কি তো সে বলছে না আপনি পারবেন ইনশাল আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পারবেন তো আমি দেখছি আগে প্রাইস কি আছে কষ্ট তো করব আগে দেখি পুরস্কারটা কি পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো যে কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আল্লাহকে আমাদেরকে বেশি বেশি ওমরা করার টফিক দেখ আর লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা আচ্ছা ঠিক আছে তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা না খাওয়া সব ওখানে আর যতটা সহজ মনে করছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কিভাবে কিভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি যে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহুম্মাকফিনি বিহালালিকে আন হারামিক ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মান সিওয়াক দেখেন আমি কিন্তু জানতামও না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই অসিলে ওমরা করব ওই অসিলে আবার ঋণও শোধ হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহ পাকে সেই আয়াত ওমা গিয়ে যে আল্লাহ হুম আখরজা যে ভয় করবে আল্লাহক তার জন্য রাস্তা খুলে দিবেন এই আর জুকুহুম ইন হাইদুল এবং এমন উৎস থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারে না এটা আল্লাহ তাকুল রাখেন জাস্ট ওই ইসমাইল আইনসাল্মের মায়ের মতো হাজরা আরে সালাম ইব্রাহিম আহিসলামকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্যে ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ব থেকে ইসমাইলের মতো সন্তানের জন্ম হলো যে সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি স্বপ্নে দেখেছি ফেনজুর মায়াদা তারা তোমার রায় কি সে বলছে ইয়া বেচি মা মায়া আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন সাথে জিদুনি ইনশাআল্লাহ মিনাসবির ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ব থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছে তো ওই রকম তাওয়াক্কুলকারিনী হাজারা আলী হাসালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ